বাঙালির শেষ পাতে কিন্তু চাটনি অবশ্যই লাগবে, তাই আজকে দারুণ স্বাদের কাঁচা আম দিয়ে plastic chutney recipe share করতে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে কাঁচা আম দিয়ে plastic chutney recipe. এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই মজাদার হয়, ভীষণই ভালো লাগে খেতে। এই গরমের সময় কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতেই এই কাঁচা আম দিয়ে plastic chutney রেসিপিটা পরিবেশন করা হয়। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করি। আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। তো প্রথমেই আমি এখানে চারটে মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমের প্লাস্টিক চাটনি বানানোর জন্য আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, সেক্ষেত্রে সমস্ত পরিমাণে একটু বেশি হবে। এরপরে আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে ভালো করে খোলা ছাড়িয়ে এরকম পাতলা করে কেটে নিয়েছি। এখানে আর একটা কথা বলে রাখি, আমগুলো একটু কচি হলে ভালো হয়। আমি যেই আমগুলো নিয়েছিলাম তার মধ্যে দুটো আমের মধ্যে কিন্তু একটু আটি ছিল, তাই জন্য এরকম হয়েছে কাটা। আপনারা যদি কচি আম একেবারে নেন তাহলে কিন্তু কাটাগুলো খুব ভালো হবে আমটা। তো দেখতেই পাচ্ছেন, এরপরে একটা বাটির মধ্যে জল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা আম আর দিয়ে দিলাম একটু হলুদ। এরপর সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আবার একেবারে সেদ্ধ করবেন না, যাতে আমগুলো ভেঙে গুঁড়িয়ে যায়। তারপরে আমি ওই বাটিটা রেখে দিচ্ছি আলাদা পাশে। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক বাটির থেকে একটু পরিমাণ কম চিনি, তার জন্য দিয়ে দিলাম এক বাটি জল, তার সাথে আরও হাফ বাটি জল আমি যুক্ত করলাম। এরপরে কিন্তু আমি এই শিরা তৈরি করে নেব। খুব ভালো করে চিনিটাকে গুলিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু গুলিয়ে নিয়েছি আর জলের কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে, ফুটেও গেছে। এরপরে দিয়ে দিলাম আমি একটু লেবুর রস, পাতি লেবুর রস দিতে হবে, তাহলে কিন্তু যে শিরাটা তৈরি করেছি সেটা কিন্তু একেবারেই ঘন হয়ে যাবে না, বেশ পাতলাও হবে। আর এই পাতিলেবুটা দিলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসে। তারপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো মৌরি। মৌরিটা কিন্তু এরমভাবে এই চিনিটা শিরার মধ্যেই দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম কাজু বাদাম এবং কিশমিশ। এবার আবারও একটু ফুটিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা কিন্তু এখানে দিতেই হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে লবণটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। তারপরে সেদ্ধ করে রাখা আমগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর আমগুলো কিন্তু আমি ওই জল ঝরিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম, দেখে বুঝতেই পাচ্ছেন, শুধু আমটাকেই দিলাম। এরপরে কিন্তু আবারও আমি তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমটা দিয়ে আমি ভালো করে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি আর আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই কাঁচা আমের প্লাস্টিক চাটনি রেসিপিটা। এটা খুবই চটজলদি হয়ে যায়, ভীষণই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই গরমের সময় কিন্তু এই কাঁচা আমের প্লাস্টিক চাটনিটা পরিবেশন করা হয়। তো বন্ধুরা, আমার এই কাঁচা আমের প্লাস্টিক চাটনি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।